সন্ধ্যা হতেই অন্ধকারে ডুবে থাকছে শহরের মূল রাস্তা। অন্ধকার রাস্তা দিয়ে পায়ে হেঁটে চলাচল করতে ভয় পাচ্ছে এলাকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরে একাধিক লাইট খারাপ হয়ে রয়েছে। আলো জ্বললেও সেই আলো মিটমিট করে জ্বলছে। এমনকি অন্ধকারে ডুবে থাকা রাস্তার কয়েকশো মিটার দূরের বিধায়কের বাড়ি। প্রশাসনের আধিকারিকদের একাধিকবার জানানো হলেও টনক নড়েনি বলে অভিযোগ। সমস্যা সমাধানে এগিয়ে আসেনি কোনো পুর প্রশাসক বোর্ডের কর্তারা, জানিয়ে ক্ষুব্ধ এলাকাবাসী। ধূপগুড়ি পুর এলাকার চোদ্দ এবং তিন নম্বর ওয়ার্ডের নেতাজি পাড়ার রাস্তা দীর্ঘদিন ধরে অন্ধকারে ডুবে রয়েছে। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত শয়ে শয়ে মানুষের যাতায়াত। জানা যায়, প্রায় এক বছর ধরে পথবাতির সমস্যায় ভুগতে হচ্ছে নাগরিকদের। একাধিক পথবাতি নষ্ট হয়ে রয়েছে, পাশাপাশি কয়েকটি পথবাতি জ্বললেও তা মিটমিট করে জ্বলতে দেখা যায়। আলো নেই বললেই চলে। বিষয়টি একাধিকবার পুর প্রশাসক আধিকারিকদের জানানো হলেও কোনো কাজই হয়নি বলে অভিযোগ। এলাকার বাসিন্দাদের আরও অভিযোগ, এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায় বাড়িতে যাতায়াত করেন। তার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বেই পথবাতির বেহাল দশা। তিনি কি এসব দেখেন না? এলাকাবাসী দীপেশ সরকার, বাপন ঘোষ বলেন, দীর্ঘদিন ধরেই পথবাতির সমস্যা, একাধিক পথবাতি নষ্ট হয়ে রয়েছে। অন্ধকার রাস্তা দিয়ে চলাচল করতে সমস্যা হচ্ছে। প্রশাসনিক আধিকারিকরা দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক। এদিকে অন্ধকার রাস্তা দিয়ে দ্রুত গতিতে ছুটে চলছে বাইক, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। নাগরিকরা প্রশ্ন তোলেন, বড় দুর্ঘটনা ঘটার পরেই হয়তো হুঁশ ফিরবে প্রশাসনিক আধিকারিকদের। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আপনাদের হয়?
সমস্যাটা হচ্ছে লাইটের তো এমনি ভোল্টেজ নেই, এমনি অন্ধকার। এই বাচ্চা কাচ্চারা যায় পড়তে, রাত্রেবেলা করে আসে, তাও তাদেরও খুব অন্ধকারের মধ্যে খুব অসুবিধা হয়। আর লাইটটা প্রায় এক দেড় বছর ধরে, দেড় বছর হবে এরকম, লাইটটা টিপ টিপ করছে, লণ্ঠনের মতন জ্বলছে।
মানে মানে আলো নেই লাইটে একদম।
আলো নেই একদম, হেরিকেন। সেই আমরা
রাস্তা তো পুরো অন্ধকার, আপনাদের তো চলাচলে খুব সমস্যা।
সবারই হচ্ছে, আমাদের তো হচ্ছেই, প্লাস রাস্তার লোকদেরও হচ্ছে, কিছুই দেখা যায় না।
যে কোনো মুহূর্তে তো দুর্ঘটনাও হতে পারে।
হতেই পারে, মাঝে মাঝে হচ্ছেও,
পৌরসভা কি ঠিক করছে না?
সেটা তো বলার নাই।
আপনার নাম?
আমার নাম দীপেশ সরকার।
লাইট তো বহুদিন যাবতই খারাপ। এই প্রথমবার ওই চেঞ্জ করার পরের থেকে তো এই যে আলো অনেক কমে গেছে,
এটা মানে ঠিক করে না এখন, কি আলো নেই?
আলো নেই বললেই চলে।
মানে অন্ধকারে তো চলাচল করতে খুব সমস্যা, দুর্ঘটনা তো ঘটতে পারে।
আলোর যে অবস্থা কিছুই দেখা যায় না। সমস্যা তো হয়ই, আমাদের খুব সমস্যা ঘটতেই পারে।
পৌরসভা কোনো ব্যবস্থা নেয় না।
ব্যবস্থা কি মাঝে মাঝে এসে তো দেখে যায়, কিন্তু কিছু তো চেঞ্জ তো হয় না। দেখি
সামনেই তো বিধায়কের বাড়ি, বিধায়কও এসব দেখে না।
বিধায়ক তো যাতায়াত করে এখন।
কি নাম তোমার?
বাপন ঘোষ, বাপন ঘোষ।